ফোন কররা আমার মেয়ে, তারার স্কুলো ভূত রে বা, পরীক্ষা দেওয়াইন বাচ্চারে, তোমরা স্কুল বন্ধ করাও না, তারা বন্ধ করায় না।
শ্রীভূমি জেলার পাথারকান্দির এক বিদ্যালয়ে অদ্ভুত ঘটনা। বিলবাড়ি শ্রীকৃষ্ণ রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অজানা রহস্যের তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিদিন সকাল 11টা থেকে দুপুর 12টার মধ্যে বিদ্যালয়ের কেবলমাত্র নবম ও দশম শ্রেণীর একাংশ ছাত্রী হঠাৎ করে অজ্ঞান হয়ে ঢলে পড়ছে। এই ঘটনায় প্রতিদিনই বিদ্যালয় চত্বর জুড়ে হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়। অভিভাবকদের মতে, এটি কোনো অশুভ শক্তির কাজ। অভিযোগ, প্রতিদিন ছাত্রীদের অচেতন হওয়ার ঘটনার পেছনে ভূতের প্রভাবই কাজ করছে। অন্যদিকে শিক্ষা বিভাগের দাবি, প্রবল গরম সহ্য করতে না পেরেই ছাত্রীদের মধ্যে এই সমস্যার উদ্ভব হচ্ছে, অথবা থাকতে পারে কোনো শারীরিক সমস্যা।
ভৌতিক আতঙ্কে গ্রাস করেছে শ্রীভূমির এক বিদ্যালয়কে। পাথারকান্দিতে থাকা বিলবাড়ি শ্রীকৃষ্ণ রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভৌতিক রহস্যের তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিদিন সকাল 11টা থেকে দুপুর 12টার মধ্যে বিদ্যালয়ের কেবলমাত্র নবম ও দশম শ্রেণীর একাংশ ছাত্রী হঠাৎ করে অজ্ঞান হয়ে ঢলে পড়ছে বিদ্যালয়ে। এই ঘটনায় প্রতিদিনই বিদ্যালয় চত্বর জুড়ে অভিভাবকদের উপস্থিতিতে হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়। অভিভাবকদের মতে, এটি কোনো অশুভ শক্তির কাজ। অভিযোগ, প্রতিদিন ছাত্রীদের অচেতন হওয়ার ঘটনার পেছনে ভৌতিক প্রভাবই কাজ করছে। অন্যদিকে শিক্ষা বিভাগের দাবি, প্রবল গরম সহ্য করতে না পেরেই ছাত্রীদের মধ্যে এই সমস্যার উদ্ভব হচ্ছে, অথবা থাকতে পারে কোনো শারীরিক সমস্যা। এমনকি এ নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্পও বসানো হয়েছিল। তবে চিকিৎসকদের পর্যবেক্ষণের পরও সমস্যার সুরাহা হয়নি। এই অস্বাভাবিক আচরণ কেবলমাত্র নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের মধ্যেই দেখা যাচ্ছে। কেন শুধুমাত্র এই শ্রেণীগুলির ছাত্রীই অজ্ঞান হয়ে পড়ছে, সেই প্রশ্নের উত্তর এখনও রহস্যের আড়ালে রয়ে গেছে। কেউ কেউ চিকিৎসকের কাছে নিয়ে যাচ্ছেন অচেতন ছাত্রীদের, আবার কেউ কেউ মৌলানার দ্বারস্থ হচ্ছেন। অভিভাবকদের কেউ কেউ স্কুলে পূজা পাঠ বা ঝাড়ফুঁকের দাবি করছেন। এদিনে চরম বিপাকে পড়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। একদিকে অভিভাবকরা প্রায় প্রতিদিনই ঘটনার পর এসে হুলস্থুল পরিবেশের সৃষ্টি করছেন, অন্যদিকে সরকারি প্রোটোকল মেনে চলতে হচ্ছে। অভিভাবকদের মতে, এটি কোনো অশুভ শক্তির কাজ হতে পারে, যদিও সচেতন মহলের ধারণা এটি অসুস্থতা বা মানসিক চাপ অথবা কোনো ধরনের মনোবৈজ্ঞানিক চাপের কারণে হতে পারে। তবে বর্তমানে এ নিয়ে যে বিদ্যালয়টিতে এক অরাজকতার সৃষ্টি হয়েছে তা বলার অপেক্ষা রাখে না।
এই বিলবাড়ি শ্রীকৃষ্ণরাম হাই স্কুলে আমরা স্টুডেন্ট সকল পড়ে, ছাত্ররা পড়ে। 2 দিন পর পরেই কি একটা মানে ওটা আজকে একজনটা ধরলো, কালকে পাঁচজনটা ধরলো, গতকালকে পাঁচজনটা, পরশু দিন পাঁচজনটা ধরছে, কালকে দুইজনটা ধরছে, এর আগে দুইজনটা ধরছে। এরকম প্রত্যেকটা স্কুলে ঠিক 12টা 11:30টার ভিতরে এরকম কয় তারা ভূতে ধরে, ভূতে ধরে। কিন্তু আমার যে মাননীয় হেডমাস্টার যে, তাইন এটা মানেন না। তাইন কয় না, এটা বাচ্চারা হয়তো বাচ্চা গার্জিয়ানে না খাওয়াইয়া পাঠাইছে, এই কারণে ফিটর ওটার ওটার। তো প্রত্যেকটা বাচ্চারে কিতা গার্জিয়ানে না খাওয়াইয়া পাঠায় না? আজকে যে অতটা বাচ্চার যে ওর, হ্যাঁ, কোনো রিক্সা না। এরপরে গার্জিয়ানটা ফোন করলো, গার্জিয়ান লইয়া গেল, মোল্লা দৌড়ার, কবিরাজ দৌড়ার, ডাক্তারের কাছে দৌড়ার, তাইন কোনো রিক্সা না, এটা বাচ্চারা না খাইয়া হইছে বা বাচ্চারা কোনো নার্ভের প্রবলেম আছে বা হেই আছে সেই আছে কইয়া বাচ্চারা গার্জিয়ানের হাতে সমঝাই দিল।
তারা ফোনের উপরে ফোন কররা, আমার মেয়ে তারার স্কুলে ভূত রে বা, পরীক্ষা দেওয়াইন বাচ্চারে, তোমরা স্কুল বন্ধ করাও না, তারা বন্ধ করায় না। ওই পরীক্ষা না দিলে বলে মেট্রিক পরীক্ষা দিতে দিত নাই। ওটা কই বুঝছো নি?
এটা কে কইছে?
ও তো স্যারে কইতো।
আমরা স্কুলে তো গরম দিনে আর কি মানে ছাত্রীরা ফিট হয়, ফিট হওয়ার পরে আমরা গার্জিয়ান কল করি, তখন গার্জিয়ান আইয়া নেই। তারপরে কোনো কোনো সময় তারা একটা অ্যাক্টিভিটিস করে, যেমন সিটকাইট দিব, তারপরে মানে শরীরে শক্তি দেখাইব, এরকম করে। তারপরে গার্জিয়ানরা তো তারা লইয়া যায়, নিয়া মানে মেডিকেল দেখায়। তারা মেডিকেল দেখানির পরে তারা মানে কইন ডাক্তারে, এটা ডাক্তারের ব্যাপার নাই, এটা মানে ভূত লাগছে, মোল্লার ব্যাপার, ওগুলা কই। তে আমরা তো যে কোনো কিছু গভর্নমেন্ট স্কুলে তো আমরা নিজের ইচ্ছায় কিচ্ছু করতে পারি না, যার জন্য আমরা তো এইগুলা আমরা হায়ার অথরিটিরে জানাইছি। হায়ার অথরিটি গত মাস আমরা জুন মাসের লাস্টে দুইজন এমবিবিএস ডাক্তার পাঠাইছেন, সব ছাত্ররে চেক আপ করছে, ভালো করে চেক আপ করছে। এরপরে চেক আপ করিয়া ওষুধ ওষুধ তারারে দিয়া গেছে। আর হইছে নেক্সট আমরা অক্টোবরও আমরা আবার চেক আপ করবো। এখন কয়েকদিন ধরে আর কি একটু বেশি মানে ডেইলি একজন দুইজন এরকম হয়ে যায়, যার জন্য মানে গার্জিয়ানের মধ্যে একটা আতঙ্ক যে স্কুলে আমরা বাচ্চারা যে দিতাম এটা তো ভূতে ধরিলায়, এরকম করিলায়। তা আমরা কালকে সব গার্জিয়ান আইসলা, আর পরে আমরা তারা আমার higher authority inspector of school স্যারের সঙ্গে যোগাযোগ করছি। তাইনও তারারে সুন্দরভাবে বুঝাইয়া দিছইন যে স্কুলে তো কোনো ধরনের মোল্লা নিয়া আর পুরোহিতা নিয়া এই সেই এইগুলা তো করা যাইতো না, গতিকে আমরা লাগে আরো ভালো doctor, joint director of health থেকে আমরা ভালো ডাক্তার আরো ফাটাইমু, ফাটাইয়া আমরা ইয়ে করবো। আর।